নমস্কার বন্ধুরা, আজ অসাধারণ একটি খাবারের রেসিপি নিয়ে চলে এসেছি, আমন চিকি। তার জন্য কিন্তু এক প্যাকেট আমন আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এরপর আমি আমনগুলোকে লম্বা লম্বা স্লাইস করে আমি কিন্তু কেটে নিচ্ছি। তা এইভাবে কেটে নিলে কিন্তু চিকিটা খেতে দারুণ সুন্দর লাগে। তারপর আমি কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়ে খুব ভালো করে ঘিটা গরম করে নিয়ে আমন্ডের টুকরোগুলো কিন্তু আমি কড়াইয়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ভেজে নিলে কিন্তু চিকিটা খেতে দারুণ সুন্দর লাগে। আর আমনটা কিন্তু এমন করে ভেজে নিতে হবে যেন সুন্দর একটা মুচমুচে হয়। তারপর কিন্তু আমনটা দেখো আমি তোমাদের দেখিয়েও দিলাম যে কিভাবে ভেজে নিয়েছি। ঠিক ভাজাটা এরকম হয়ে গেলেই কিন্তু একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি গ্যাসের চুলায় কিন্তু কড়াইটা বসিয়ে দিয়ে একটা মাঝারি সাইজের এক বাটি চিনি আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই খুব সুন্দর করে চিনিটা দেওয়ার পরে হিট করে নিলে কিন্তু গুড়ের মতো কালার চলে আসবে। এদিকে চিনিটা জাল করতে করতে আমি কিন্তু একটা থালার মধ্যে এক চামচ ঘি খুব ভালো করে চারপাশে মেখে নেব। এর মধ্যে চিকিটা তাহলে ঢাললে তুলতে সুবিধা হবে। এর মধ্যে দেখো আমার কিন্তু চিনিটা খুব ভালো করে জাল করে গুড়ের মতো কালার করে নিয়েছি। তারপর কিন্তু আমি আমার ভাজাগুলো খুব ভালো করে এই চিনিটার মধ্যে দিয়ে কিন্তু নাড়াচাড়া করে মানে পাক করে নিচ্ছি আর কি। আর এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লোতে রেখে দিতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে, চিকিটা খেতে ভালো লাগবে না। এরপর তোমাদেরকে আমি কিন্তু দেখিয়েও দিলাম যে কি অবস্থায় আমি নামাবো। তারপর যখন আমি এই থালাটার মধ্যে যে ঘিটা মেখে রেখেছি এর মধ্যে কিন্তু গরম অবস্থায় আমি ঢেলে নিলাম। তারপর খুন্তির সাহায্যে আমি কিন্তু সম্পূর্ণ থালাটার মধ্যে ভালো করে সেট করে দেব। এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থায় করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, এক জায়গায় দলা পেকে থাকবে। তাই অবশ্যই বলবো যে এই কাজটা গরম থাকতে থাকতেই করা উচিত। তারপর সেট করে নেওয়ার পর আমি কিন্তু দু মিনিটের জন্য একটু রেস্টে রেখেছিলাম। তারপর একটু গরম থাকা অবস্থায় একটা, আর তোমাদেরকে এর মধ্যে কিন্তু আমি দেখিয়েও দিচ্ছি যে থালাটার মধ্যে কত সুন্দর করে সেট করে দিয়েছি, আর দেখতেও কিন্তু অনেকটা অসাধারণ লাগছে দেখতে। তাহলে ভাবো বন্ধুরা যে খেতে কতটা ভালো লাগবে। এরপর দু মিনিট পর আমি কিন্তু একটা চাকু দিয়ে খুব সুন্দর করে চিকির যেরকম শেপ থাকে সেই শেপটাই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, মানে দাগ টেনে দিচ্ছি। তাহলে যখন একদমই ঠান্ডা হয়ে যাবে তখন চিকিটা তুলতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর চিকি একদম যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু চিকির শেপটা দেওয়া খুবই মুশকিল হয়। তাই আমি বলবো একটু গরম থাকা অবস্থায় চিক্কির শেপটা দেওয়া খুবই জরুরি। তারপর তো আমি শেপটা দিয়ে দেওয়ার পর এরপর আমি কিন্তু দশ মিনিটের জন্য খুব ভালো করে ঠান্ডা করতে দিয়েছিলাম। একদম যখন ঠান্ডা হয়ে গেল তখন কিন্তু আমি একটা চাকুর সাহায্যে তোমাদের তুলেও দেখাচ্ছি যে দেখো কত ইজিলিভাবে কিন্তু চিকিগুলো তুলে যা তুলে নিচ্ছি। এই যে এই জন্যই আমি কিন্তু বলেছিলাম যে একটু গরম থাকা অবস্থায় শেপটা দিয়ে দিলে পারে একটু চাকুটা শুধু ছোঁয়া লাগালেই কিন্তু খুব সুন্দর করে উঠে যাবে। আর তোমরা নিশ্চয়ই দেখলে পারে বুঝতেই পারছো যে অ্যাকচুয়ালি চিকিটা ঠিক কেমন হয়েছে। আর তোমাদেরকে আমি কিন্তু তুলেও একটা একটা করে দেখাচ্ছি যে দেখো বন্ধুরা চিকিটা আমি কতটা সুন্দর করে করেছি, আর সময়টাও কিন্তু অনেকটাই কম লাগে। একদমই একটা সহজ রেসিপি, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখতেই পারো। আমি কিন্তু বেশিরভাগই দেখি সবাই কিন্তু চিনে বাদাম দিয়ে করে। আমার হাতের সামনে অনেকগুলো আমন্ড ছিল, তাই আজকে আমি বানিয়ে নিলাম নতুন একটা রেসিপি আমন্ড চিকি। তো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এই চিকিটা অবশ্যই ট্রাই করবে। ভালো যদি লেগে থাকে এই রেসিপিটি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে।
আর দেখো এখানে আমি চিকিগুলো কিন্তু খুব সুন্দর করে, মানে আমি যে যেহেতু একটু গরম থাকা অবস্থায় যেহেতু দাগ টেনে দিয়েছিলাম, তাই আমি কিন্তু চিকির শেপটা কিন্তু খুব সুন্দর করে নিয়ে আসতে পেরেছি। তোমাদের সামনে আমি তো দেখো ভেঙে ভেঙে দেখাচ্ছি, একদম ইজিলি কিন্তু ভেঙে যাচ্ছে আর দেখতেও কিন্তু এতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু লোভনীয় লাগছে, জিভে জলও চলে আসছে। জানো তো বন্ধুরা, আমরা ছোটোবেলা যখন স্কুলে যেতাম তখন কিন্তু বাবা মার কাছ থেকে কিন্তু এক টাকা দু টাকার জন্য অনেক বায়না করতাম, কান্নাকাটি করতাম। অনেক কষ্ট করে কিন্তু বাড়ির যে সদস্যরা থাকতো, কাকু জেঠু বাবারা, তাদের কাছ থেকে কিন্তু আমরা এক টাকা দু টাকা করে নিয়ে কিন্তু দশ টাকা জমিয়ে তারপরে কিন্তু স্কুলে যাওয়ার পথে রাস্তার ধারে যে কাকুরা এই চিকিগুলো বিক্রি করতো চিনে বাদামের, সেই চিকিগুলো কিন্তু আমরা কিনে নিয়ে খেতে খেতে কিন্তু স্কুলে যেতাম। তারপর দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি খুব ভালো করে যে দেখো বন্ধুরা চিকিগুলো কতটা সুন্দর হয়েছে। এরপর আমি কিন্তু চিকির থালাটা নিয়ে চলে গেলাম রোদে। রোদে বসে সবাই মিলে খাওয়ার চিকির একটা আলাদাই মজা, তো অবশ্যই তোমরা বানিয়ে খাবে। আর ভিডিওটি আজকে কেমন লাগলো চিকির অবশ্যই বলবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাতে অবশ্যই ফলো করে নেবে। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে। নমস্কার।